আপনার অর্থ আপনার জন্য কাজ করান, আপনি অর্থের জন্য কাজ করবেন না গি। যেখানে অন্যরা ঝুঁকি দেখে, সেখানে সুযোগ খুঁজে নাও উ। Warren Buffett. ধনী হওয়া মানে কেবল অর্থ কামানো নয়, বরং আর্থিক স্বাধীনতা অর্জন করা গি। সফল মানুষরা বড় চিন্তা করে, অন্যরা ছোট ছোট সমস্যায় আটকে যায় উ। দারিদ্র্যে শুরু হয় মনে, ধনীরাও দারিদ্র্যের চিন্তাভাবনা করলে গরিব হয়ে যায় গি। আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে অর্থ না কামাতে পারেন, তাহলে আপনাকে আজীবন কাজ করতে হবে গি। একটি আয় করার একমাত্র উপায় হল একাধিক আয়ের উৎস তৈরি করা গি। অর্থ গাছের মতো, এটি তখনই বাড়ে যখন আপনি সঠিকভাবে যত্ন নেন গি। ধনী মানুষরা অবসর নেওয়ার আগে বিনিয়োগ করে, গরিবরা অবসর নেওয়ার জন্য সঞ্চয় করে কি। আপনার সবচেয়ে বড় বিনিয়োগ হল নিজেকে শিক্ষিত করা ই। আপনি যদি ধনী হতে চান, তাহলে কাজ করুন এবং অপেক্ষা করতে শিখুন গে। ধনী হতে হলে স্মার্ট কাজ করতে হবে, শুধু কঠোর পরিশ্রম যথেষ্ট নয় গে। আপনার স্বপ্ন যদি আপনাকে ভয় না দেখায়, তাহলে সেটি খুব ছোটই। ধনীরা সমস্যার সমাধান করেন, গরিবরা সমস্যার কথা ভাবতে থাকে। ধনীরা জানেন সময় অর্থের চেয়েও মূল্যবান গি। বড় কিছু অর্জন করতে চাইলে বড় ঝুঁকি নিতে শিখতে হবে গি। ব্যর্থতা ধনীদের জন্য শিক্ষার অংশ, গরিবদের জন্য হতাশার গি। সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া গি। যেখানে সবাই ভয় পায়, সেখানেই সুযোগ লুকিয়ে থাকে গি। আপনি যদি কখনো চেষ্টা না করেন, তাহলে কখনো জিতবেন না গি। একজন গরিব ও ধনীর মধ্যে পার্থক্য হল পরিকল্পনা গি। আপনার লক্ষ্য যদি সুস্পষ্ট না হয়, তাহলে ধনী হওয়া কষ্টকর হবে গি। অর্থ মানুষকে পরিবর্তন করে না, বরং প্রকৃত স্বরূপ প্রকাশ করে কি। ধনীরা শিখতে বিনিয়োগ করে, গরিবরা বিনোদনে গি। সঠিক কৌশল ও পরিকল্পনা থাকলে যে কেউ ধনী হতে পারে গি। সফলতা রাতারাতি আসে না, এটি দিনের পর দিন সঠিক সিদ্ধান্তের ফল। আপনার প্রথম লক্ষ্য হওয়া উচিত দক্ষতা অর্জন করা, অর্থ আপনাকে অনুসরণ করবে গি। নিজের স্বপ্নের পেছনে কাজ করো, না হলে অন্যের স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। যারা অপেক্ষা করে, তারা কেবল অন্যদের সাফল্য দেখে গি। নিজের মূল্য বাড়াতে পারলে ধনী হওয়া সহজ হয়ে যায় উ। সত্যিকারের ধনী সে যার অর্থের থেকেও বেশি চরিত্র আছে গি। আপনার নামই আপনার সবচেয়ে বড় সম্পদ ঘি। Donald Trump. সফলতা অর্জন করা কঠিন, কিন্তু ব্যর্থতার দুঃখ আরও কঠিন গি। অর্থ শুধুমাত্র হাতিয়ার, এটি ভালো কাজেও ব্যবহার করা যায়, খারাপ কাজেও গি। বড় হতে হলে প্রথমে বড় ভাবতে শিখুন গি। নিজের ব্যবসা না থাকলে আজীবন অন্যের ব্যবসা বড় করতে হবে গি। ধনী হতে চাইলে চাকরির পিছনে নয়, ব্যবসার পিছনে ছুটুন গে।
আপনার ব্যবসা আপনাকে স্বাধীন করবে, চাকরি আপনাকে বন্দী রাখবে। যে মানুষ গ্রাহকের সমস্যার সমাধান করতে পারে সে সবসময় ধনী হয়। সবচেয়ে ভালো বিনিয়োগ হল একটি লাভজনক ব্যবসা শুরু করা। ই জ্ঞান হল নতুন যুগের সবচেয়ে বড় সম্পদ। ঘে একজন সফল বিনিয়োগকারী সর্বদা শেখে, কখনো জানার দাবি করে না। গি কঠিন কাজ করুন, সহজ জীবন পাবেন। ই শিক্ষা আপনাকে ধনী করবে না, সঠিক জ্ঞান আপনাকে ধনী করবে। গি আপনি যদি প্রতিদিন উন্নতি করতে থাকেন তাহলে ধনী হওয়া সময়ের ব্যাপার। গু ধনীরা কখনো হাল ছাড়ে না, তারা নতুন উপায় খুঁজে নেয়। গু সত্যিকারের ধনী মানুষরা কখনো দম্ভ দেখায় না, তারা নম্র থাকে। গি যদি তোমার স্বপ্ন বড় হয় তাহলে ছোট ছোট হতাশাগুলোকে পাত্তা দিও না। গি সবচেয়ে বড় বাধা হল নিজের সন্দেহ, একবার তা জয় করতে পারলেই সাফল্য আসবে। গি আপনার ভবিষ্যৎ আপনার সিদ্ধান্তের ওপর নির্ভর করে, ভাগ্যের ওপর নয়। গে।